কলা খুব বেশি পেকে গিয়েছে, তাহলে কিন্তু ফেলে না দিয়ে এভাবে কিন্তু খুব সহজেই মজার খাবার বানিয়ে নিতে পারেন। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Srijit sree নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome জানাই। আজকে পাকা কলা দিয়ে একটা রেসিপি বানিয়ে দেখাবো। তাহলে চলুন কথা না বাড়িয়ে রান্নাটা শুরু করে দেওয়া যাক। এখানে দেখতেই পাচ্ছেন আমি এখানে একটা মালপোয়া পিঠে বানাচ্ছি। এটা কিন্তু সম্পূর্ণ আমি পাকা কলা দিয়েই বানাচ্ছি। এটা অনেক রকমের জিনিস দিয়ে বানানো যায়, শুধু সুজি, ময়দা বা চালের গুঁড়ো বা চালের বাটা, অনেক কিছু ধরনের জিনিস দিয়েই বানানো যায়। তবে একবার এভাবে কলা দিয়ে বানিয়ে দেখতে পারেন, আশা করি সবার খুব পছন্দ হবে। প্রথমেই আমি কয়েকটা পাকা কলা নিয়েছি। এটা আসলে কাঁঠালি কলা। কাঁঠালি কলার ভেতরে কিন্তু মাঝে মাঝে কয়েকটা আমরা বীজ দেখতে পাই, এর জন্যেই কিন্তু কলাটা আমি একটু কাঁটা চামচ দিয়ে ভেঙে ভেঙে নিচ্ছিলাম, যাতে বীজগুলো যদি দেখতে পাই ফেলে দেব। এবার একটা মিষ্টি জারের মধ্যে কলা পেস্টটা নিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম দুটো বড় এলাচ আর একটা যেই কাপে মেপে আমি বাকি সামানগুলো নেব, মানে বাকি জিনিসগুলো নেব, সেই কাপটাতে মেপেই কিন্তু আমি চিনিটা দিয়ে দিলাম এক কাপ। এবার এই তিনটে জিনিস একসাথে ভালো করে একটু পেস্ট করে নিয়েছি। যেই কাপে মেপে চিনি দিয়েছিলাম সেই কাপেরই এক কাপ নিয়ে নিলাম ময়দা আর হাফ কাপ সুজি, দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু লবণ। এবার এই সমস্ত কিছু একটু ভালো করে আমাদের মিক্সড করে নিতে হবে। এখনই কিন্তু জল বা লিকুইড দুধ কিছুই দিতে যাবেন না, একটু দেখবেন যে যদি প্রয়োজন মনে হয় তারপরে কিন্তু আপনারা দিতে পারেন। সবগুলো আমি এভাবে একটা উইস্ক দিয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছি। এই কাজটা কিন্তু চামচ বা হাত দিয়েও করা যায়। এই যে এইরকম ঘনত্বটা হলে কিন্তু আমাদের চলবে না। এই পর্যায়ে কেউ চাইলে লিকুইড দুধ বা জলও ব্যবহার করতে পারেন, যেটা সামনে থাকবে সেটাই দেবেন। যে জল দিতে হবে বা দুধ দিতে হবে এরকম কিছু না, চাইলে কিন্তু দুটো মিক্সড করেও দিতে পারেন। তো আমরা গোলাটাকে কিন্তু একটা মিডিয়াম ঘনত্বে রাখবো, যেভাবে আমরা কেকের ব্যাটারটা বানাই ঠিক সেভাবেই। আর এক্ষেত্রে একটা কথা বলে রাখি, এই পিঠেটা বানানোর ক্ষেত্রে কিন্তু কলাটা একটু দেখবেন যেন একটু খুব বেশি পাকা হয়, তাহলেই কিন্তু ভালো হয়। তারপর আমি সামান্য একটু নারকেল কোড়া দিয়ে দিলাম, এটা কিন্তু অপশনাল, চাইলে কিন্তু স্কিপ করতে পারেন। এটা দিলে কি হয়, মাঝে মাঝে যদি মুখে পড়ে তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। তাহলে সবগুলো মিক্সড করে আমরা ঢাকা দিয়ে রেখে দেবো, সুজিটা একটু ফুলে যাবে ততক্ষণ পর্যন্ত। তারপর একটু আরেকটু ভালো করে ফেটিয়ে নিয়ে কড়ার মধ্যে সাদা তেল গরম করে আমরা পিঠেগুলোকে এদিক ওদিক করে ভেজে নেব।
এটা কিন্তু অনেক সফট হয়। আর দেখবেন যখন নিচের দিকটা ভালো করে একটু ভাজা হয়ে যাবে, একটু লাল লাল হয়ে আসবে, তখন কিন্তু আপনারা অপর পিঠটা উল্টে দেবেন, নাহলে কিন্তু ভেঙে যেতে পারে। আর যখনই প্রথম পিঠেটা কড়ার মধ্যে দেবেন, খেয়াল করবেন ভালো করে কড়ার যেন তেলটা খুব ভালো করে তাপমাত্রায় তেবে থাকে, তারপরে কিন্তু প্রথমটা দেবেন, নাহলে কিন্তু ওই তলায় কিন্তু লেগে যাবে, তখন কিন্তু ভালো করে আর উঠে আসবে না, ছিঁড়ে ছিঁড়ে যেতে পারে। এভাবে প্রথম হয়তো একটা দুটো খারাপ হতেই পারে, কিন্তু তারপর দেখবেন যখন তেলটা খুব ভালো পরিমাণে গরম হয়ে যাবে তখন কিন্তু সম্পূর্ণ পিঠেগুলো নিজে থেকেই এভাবে উপরে ফুলে উঠে চলে আসবে তেল থেকে ছেড়ে। তারপর কিন্তু এভাবে উল্টে লাল লাল করে ভেজে নেবেন। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম মিডিয়ামে রাখবেন, খুব বেশি হাই করতে যাবেন না, তাহলে কিন্তু ওপরটা কালার চলে আসবে, ভেতরটা কিন্তু হবে না। তাহলে কেমন লাগলো আজকের এই রেসিপিটি? খুব সহজ মনে হচ্ছে না? অবশ্যই খুবই সহজ, চাইলে কিন্তু যে কোনো দিন বানিয়ে নিতে পারেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে ছোট্ট একটি কমেন্ট করবেন। আপনাদের এই ছোট ছোট কমেন্টগুলি আমাকে আরও উৎসাহিত করে তোলে নতুন নতুন ভিডিও বানানোর জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রান্নাতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। টাটা।